হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার ছাদ বাগানের যে ফলগুলি আমরা গাছ থেকে পেড়েছি, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এক একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখাও ড্রাগন, দেখাও ড্রাগন। ড্রাগনটার সাইজটা কেমন হয়েছে একটু ক্যামেরার সামনে একটু ধরো। দেখুন, এটা আমাদের ছাদ বাগানের গাছে ড্রাগন পেকে এসছে, ওই জন্য তুলে নিয়েছি আজকে। আচ্ছা, ড্রাগনটা রেখে পেয়ারাটা একটু দেখাও। এবার পেয়ারাটা দেখাচ্ছি, দেখুন তাইওয়ান পিঙ্ক, দারুণ একটি ভ্যারাইটি। পেয়ারাটার ভিতরে আপনার পিঙ্ক কালারের হয় এবং দানা খুবই কম আর দারুণ খেতে। মানে আপেল পাশে থাকলে আর এই পেয়ারা থাকলে আপনি আপেল ছেড়ে আপনি পেয়ারাটাই খাবেন, এত সুন্দর খেতে। এর আগেও আমাদের গাছে হয়েছিল, আমরা খেয়েছি।
একটা মুখস্থ মা।
আজকে আজকে আমরা একটা পেকে এসছে, আমরা তুলে নিয়েছি। আচ্ছা, তাইওয়ান পিঙ্ক। এরপরে একটু আনারগুলো দেখাও। এবার দেখুন, গাছটি আগে এত সুন্দর আনার বড় আকার হতো না, তখন গাছের বয়স কম ছিল। এখন তিন বছর হয়ে গেছে গাছের বয়স, সুন্দর আনার ধরেছে, পাঁচ ছ পিস আনার হয়েছে এখন সুন্দর বড় বড় সাইজের। তা পেকে এসছে, আমরা দু দু পিস আজকে তুলে নিয়েছি, দু পিস আনার।
সাইজে ছোট।
এটা একটু ছোট সাইজ আছে, আর আর একটা ওটা সাইজটা খুব সুন্দর হয়েছে, বাজারের মতো এরকম বড় সাইজই হয়েছে আনারটি। কালকে আমরা বাড়িতে পুজো আছে, পুজোতে সব ফলগুলি আমরা ব্যবহার করব, করে তারপরেই খাবো। ওই জন্য ঠাকুরের জন্য সব পুজোর জন্য আমরা তুলেছি আজকে ছাদ থেকে। দেখুন, নিজের ছাদ বাগানের ফল পুজোতে দেবো, এটাই সব থেকে বড় একটা আনন্দের জিনিস। বাজার থেকে তো কিনতে পাওয়া যায়, কিন্তু নিজের ছাদের এরকম গাছের ফল হলে খুব ভালোই লাগে সবার। তা আমরা আজকে ফলগুলি সব তুলে নিয়েছি।
খুবই সুন্দর ফল।
আজকের ভিডিওটি আমরা এইটুকুই। আবার পরবর্তীকালে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই আসব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের পরিবেশকে আরও সবুজ সুন্দর করে তুলবেন। নমস্কার।